নমস্কার দর্শক, আমার নাম Tarakeswarsrijibgoswami। আজকে আপনাদেরকে বলবো যে রবু রবি শুক্র যোগ। আমি একটি হাতের ছবি এঁকে নিয়েছি। যদি এই রকম ধরনের রবি শুক্র যোগ কারো হাতে যদি দেখতে পাওয়া যায়, সেই সব জাতক জাতিকা কেমন হয়? তা আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবেন। তা আসুন, এই রকম যদি কারো হাতে যদি রেখা দেখতে পাওয়া যায় যে রবির স্থান থেকে শুক্রের স্থান পর্যন্ত একটি রেখা এরকম সরলরেখাভাবে আছে, তাহলে জানবেন তারা সারা জীবন নিজেকে আনন্দ জীবনযাপনের মতন তারা নিজেকে জড়িয়ে থাকে এবং পারিবারিক এবং সামাজিক উৎসবের মধ্যে নিজেকে সবসময় আবদ্ধ রাখে এবং বন্ধু বান্ধব আত্মীয় এদের কিন্তু প্রচুর পরিমাণে হয় এবং এদের খাদ্য কিন্তু খুব ভালো লাগে, মানে খাদ্য বা খাবার খেতে এদের কিন্তু নতুন নতুন খাবার খেতে খুব ভালো লাগে এবং জীবনে প্রচুর বিলাসিতা, মানে যাকে বলা হয় লাক্সারি, এরা কিন্তু প্রচুর পরিমাণে বিলাসিতা এরা কিন্তু ভোগ করে এবং মাঝে মাঝে মানসিক এবং দৈহিক স্বাচ্ছন্দ্য উপভোগ করে এবং জাতকের নামের কীর্তি, সম্পদ, নতুন নতুন বাড়ি, নতুন নতুন গাড়ি এরা কিন্তু প্রচুর পরিমাণে ক্রয় বা বিক্রয় করে থাকে। নমস্কার দর্শক।